একটা কথা বলুন তো, আপনি আপনার নিজের শরীর সম্পর্কে কতটুকু জানেন? আপনি কি জানেন কেন কিছু কিছু পরিস্থিতিতে আমাদের গায়ের লোম খাড়া হয়ে যায়? পানিতে কিছুক্ষণ হাত বা পা রাখলে কেন এমন ভাঁজ দেখা যায়? অথবা আপনি কি এটা জানেন ক্যান্সার রোগীদের চুল কেন কেটে ফেলা হয়? বা মানুষ তার জীবনে কত সময় হাঁটেন? তো অজানা বিশ্ব তথ্যের আরও একটি পর্বে আপনাকে স্বাগতম। আপনার যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। নাম্বার এক, একজন সুস্থ ব্যক্তির চুল প্রত্যেক দিন শূন্য পয়েন্ট শূন্য তিন সেন্টিমিটার পর্যন্ত বৃদ্ধি পায়। নাম্বার দুই, আপনি কি জানেন আমাদের মস্তিষ্ক আমাদের শরীরের ওজনের প্রায় দুই শতাংশ, কিন্তু তবুও এটি তিরিশ পার্সেন্ট অক্সিজেন একাই গ্রহণ করে, কারণ আমাদের মস্তিষ্ক আমাদের পুরো শরীর নিয়ন্ত্রণ করে। এজন্যই এটির প্রচুর শক্তির প্রয়োজন হয় এবং সেই কারণেই এটি বেশি অক্সিজেন ব্যবহার করে। নাম্বার তিন, মানুষ এবং প্রাণীদের খাবার খাওয়া খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আমরা আমাদের জীবনে কতটা খাবার খাই? বিজ্ঞানীরা এটা নিয়ে গবেষণা করেছেন এবং এটা প্রমাণ হয়েছে যে একজন সুস্থ মানুষ সত্তর বছর বয়স পর্যন্ত তিরিশ হাজার কেজি খাবার খেয়ে থাকেন। নাম্বার চার, আপনি কি জানেন মানুষের মস্তিষ্কের সাঁইত্রিশ পার্সেন্ট অংশ পানি দিয়ে তৈরি এবং পানি মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যখন আপনার শরীরে পানির অভাব আপনার শরীরের এক শতাংশের সমান হয় তখন আপনি তৃষ্ণার্ত অনুভব করেন। অর্থাৎ আপনার ওজন যদি পঞ্চাশ কেজি হয় তাহলে যদি আপনার শরীরে পাঁচ লিটারের কম পানি থাকে তাহলে আপনি খুবই তৃষ্ণার্ত অনুভব করবেন এবং ঘাটতি যদি দশ শতাংশ পর্যন্ত চলে যায় তাহলে আপনি পানির অভাবে মারাও যেতে পারেন। নাম্বার পাঁচ, আপনি নিশ্চয় জানেন আপনার আঙুলের রেখা আপনার সবচেয়ে ইউনিক একটা জিনিস। আপনার আঙুলের মতো রেখা বিশ্বের আর কোনো ব্যক্তির নেই। যদি আপনার একটু যমজ থাকতো তাহলে তারও আঙুলের রেখা আলাদা হতো। নাম্বার ছয়, আমরা যদি আমাদের ফুসফুসকে শরীর থেকে বের করে পানিতে রাখি তাহলে সেটি ভেসে থাকবে। তাই এজন্যই হয় আমরা যতই শ্বাস নেই বা ত্যাগ করি না কেন আমাদের ফুসফুসে সর্বদা এক লিটার অক্সিজেন জমা থাকে, আর এই কারণেই ফুসফুস পানির উপরে ভেসে থাকে। নাম্বার সাত, আপনি নিশ্চয় খেয়াল করেছেন আপনি অধিক সময় পানিতে থাকলে আপনার হাতের ও পায়ের আঙুলগুলো অদ্ভুতভাবে ভাঁজ হয়ে যায়, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এতে কোনো সুবিধা বা অসুবিধা আছে কি না? একটি ইউনিভার্সিটিতে একদল গবেষক এই বিষয়টি নিয়ে গবেষণা করেছিলেন এবং বলেছিলেন এই ভাঁজগুলো আসলে খুবই দরকারি। এই ভাঁজগুলো আমাদের কোনো কিছু ধরে রাখতে সাহায্য করে। এই ভাঁজগুলো না থাকলে আমরা হাত দিয়ে কোনো কিছু ধরতে পারতাম না। নাম্বার আট, একজন মানুষ তার পুরো জীবনে এক লক্ষ ষাট হাজার কিলোমিটার হেঁটে চলে। একজন মানুষ তার পুরো জীবনে এত পরিমাণ হাঁটে যে এই সময়ে একজন ব্যক্তি চারবার পুরো পৃথিবী ঘুরে আসতে পারে এবং হাঁটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। নাম্বার নয়, কিছু কিছু সময়ে আমাদের গায়ের লোম কেন দাঁড়িয়ে যায়? আপনি কি কখনো একটি ভয়ঙ্কর সিনেমা দেখেছেন, এমন একটি পার্টি যেখানে প্রচুর শব্দ হচ্ছে, বা আপনি খুব জোরে গাড়ি ড্রাইভ করছেন, এ সমস্ত পরিস্থিতিতে আপনার শরীরে অ্যাড্রেনালিন নামে একটি হরমোন নিঃসরিত হয়। যখন এই হরমোনটি বেশি পরিমাণে নিঃসরিত হয় তখন আপনার শরীরের লোম খাড়া হয়ে যায়। নাম্বার দশ, যারা বাম হাতে তাদের সমস্ত কাজ করে থাকেন তারা যে কোনো কাজে প্রায় নয় মাস পিছিয়ে থাকেন তাদের থেকে যারা ডান হাত দিয়ে সমস্ত কাজ করে থাকেন। এমনটা এজন্যই হয়, এই পৃথিবীতে অধিকাংশ জিনিসই ডান হাতি মানুষদের জন্য তৈরি করা হয়, যার কারণে বাম হাতি মানুষদের জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে হয় এবং বাম হাতি মানুষের দুর্ঘটনা ঘটনার সম্ভাবনা সবচেয়ে বেশি, যা তাদের মৃত্যুও ঘটাতে পারে। তো এই ছিল মানব জীবনের সম্পর্কে কিছু আশ্চর্যজনক তথ্য। আপনি যদি এমনই রহস্যময় ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।